হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার অর্গেন্ডির মধ্যে কাজ করা থাকে, ফুল 3 হাত বহর, 3 প্লাস বহর, আর কালারগুলো থাকবে এরকম স্ট্যান্ডার্ড মার্জিত কালারগুলো থাকবে।
3 হাত প্লাস বহর, মার্জিত কালার, যার যেটা লাগবে।
এই যে
খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু পুরাটা সুতির উপরে আমরা দেখতে পাচ্ছি
অর্গেন্ডি যেটা অরিজিনাল কটন যেটা, সেটার উপরে কিন্তু কাজ করা, আর বহর থাকবে 3 হাত প্লাস।
কাজ করা। এই যে কাজগুলো খুবই ভালো, কোয়ালিটি সম্পূর্ণ।
আর এটা দেখেন লাক্স কালার, জি লাক্স কালার।
এটা দেখেন লাক্স কালার,
এই কাজগুলো দেখেন পিটানো কাজ করা থাকে, কিন্তু কোনোটা কোনো আপনার সুতা উঠা অপশন নাই। এই যে এটা দেখেন সাদার মধ্যে,
অপশন নাই, যে যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, কারণ এগুলো কিন্তু খুবই কমে আপনারা এখন পেয়ে যাবেন, কারণ এত কমে ভাইয়েরা এগুলো সেল করে না।
সাদার মধ্যে এটা থাকে
সামনে ঈদ, এখন যা দেখবেন সবই ঈদ কালেকশন। মানে যারা বুদ্ধিমান তারা কিন্তু এখন এই কালেকশনগুলো নিয়ে নেয়, কারণ পরবর্তীতে কিন্তু এগুলোর দাম আরও বেড়ে যায়। মানে ফেব্রুয়ারি মাস আসলে এগুলোর দাম আরও বেড়ে যাবে।
বেড়ে যায়, মানে আপু অলরেডি বাড়ছে, ঠিক আছে। অনেক অনেক কয়েকটা আইটেম কাপড়ে আপনার রেট বাইরে গেছে, অনেক কয়টা কাপড়ে আপনার রেট বেড়ে গেছে, ঠিক আছে।
সারা বাংলাদেশে হোম নামাজ পড়ে আস। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
নতুন কালেকশন কিন্তু এটা, ঠিক আছে।
নতুন কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু দাম থাকছে ভাইয়া মাত্র 250 টাকা গজ।
250 টাকা গজ,
এবং এটা ফিক্সড প্রাইস কি আপনাদের?
একদম ফিক্সড প্রাইস, একদম পাইকারি রেট এটাই, ঠিক আছে।
একদম ফিক্সড প্রাইস, পাইকারি রেট। দেখেন দরদাম করবেন না, কারণ এটা একদম ফিক্সড, এর কম আর কিন্তু হবে না।
কেউ দরদাম করতে পারবেন না।
এগুলো তো মার্কেট থেকে সেল হয় 350-400 টাকা গজে।
400 টাকা গজ, এবং আমরা ভিডিওতেও দিতে পারি সামনে থেকে, কারণ এটা সিজনলি আপনার আসলে দামটা বেড়ে যায় অনেক, ঠিক আছে।
হ্যাঁ, বেড়ে যায় অনেক দাম, ভাইয়াদের দামটা বেশি দিয়ে কিনতে হয়।
কিছু কিছু কাপড়ের রেট বাইরে গেছে, ঠিক আছে। আমরা ভিডিওতেও দিছি, আপনারা জানেন, যারা যারা আগে এই কাপড়গুলো নিছেন তারা কিন্তু এখন আফসোস করতেছে যে বেশি করে কেন নেই নাই, ঠিক আছে।
জি,
কিন্তু এই অর্গেন্ডি এখনো বাড়ে নাই, বাড়তে পারে সামনে সপ্তাহ পরে।
বাড়লেই দামটা বেড়ে যাবে, সেটা আমরা আবার নতুন ভিডিওতে দামটা বাড়ায় দেব।
জি জি,
এখন যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে এটা দেখেন।
মাত্র দাম থাকছে 250 টাকা পার গজ, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখানে প্রচুর কালার আছে। প্রথমেই বললাম যে সুতি কাপড় কম বেশি কিন্তু সবারই লাগে, সুতি কাপড়টা কিন্তু কম বেশি সবাই ব্যবহার করে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কাপড়ের পরিমাণ কম আছে, অর্ডারটা দ্রুত করবেন। মাত্র 250 টাকা পার গজ। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।